শীত পড়লেই কিন্তু পিঠে খেতে ইচ্ছা করে, আর Vapa pitha তো সবারই পছন্দ। যারা একটু মিষ্টি কম পছন্দ করে তাদের তো প্রিয় এই খাবারটা। আর আজকে আমি তৈরি করব ভাপা পিঠে, তাও আবার প্রেসার কুকারে। সত্যি বলছি, যাদের ঘরে ছাঁচ নেই তারা কিন্তু এরকম খুব সুন্দর সহজভাবেই কিন্তু পিঠাটা তৈরি করতে পারবে। তার জন্য প্রথমেই আমি নিয়েছি শুকনো দোকান থেকে কিনে আনা 3 বাটি চালের গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চামচ লবণ দিয়েছি। তারপর এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে ঠিক কতটা জল ব্যবহার করব সেটাও কিন্তু বলে দেব। জল নিয়েছি আমি 1 বাটি, সেখান থেকে কিছুটা জল এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। লুচি করার সময় আমরা ঠিক যেভাবে ময়দাটা ময়ান দিই সেরকমভাবেই কিন্তু চালের গুঁড়োটা জল দিয়ে মাখতে থাকতে হবে। এবার কিছুক্ষণ মাখার পর যে বাদবাকি জলটুকু ছিল সেই জলটুকু কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। মানে 3 বাটি চালের গুঁড়োর জন্য, শুকনো ঝরঝরে চালের গুঁড়োর জন্য আমার এখানে জল লেগেছে 1 বাটি। এবার এটাকে খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিচ্ছি। পিঠে বানানোর জন্য চালের গুঁড়োটা পারফেক্টভাবে তৈরি কিনা সেটা বোঝারও উপায় বলে দিচ্ছি। দেখো, একটুখানি গুঁড়ো কিন্তু আমি মুঠো করেছি, মুঠো করে উপর থেকে ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু ঝরঝরেভাবে পড়ছে না, দলাটা কিন্তু বেঁধেই রয়েছে। তারপর হালকা করে চাপ দিলে কিন্তু এটা ভেঙে যাচ্ছে, মানে পারফেক্টভাবেই রেডি। এবার এই চালের গুঁড়োগুলোকে একটা চালনার সাহায্যে ভালো করে চেলে নেব। মানে গুঁড়ো গুঁড়ো একটু ভিজা থাকবে কিন্তু ঝরঝরে থাকবে। এরকমভাবে কিন্তু পর্যায়ক্রমে আমি সবগুলো চালের গুঁড়োই টেকে নেব। এতে কী হবে, খুব সুন্দর কিন্তু পিঠেটা সফট হবে কিংবা নরম হবে। ভিতরে যে দলা দলা ভাব রয়েছে সেই দলা দলা ভাব কিন্তু একদম থাকবে না। তারপর এখানে দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি আমি কিছুটা খেজুরের পাটালি গুড় কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা নারকেল কুড়া। এবার একটা ছোট্ট বাটিতে প্রথমে দিয়েছি চালের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি আমি পাটালি গুড়, আর সবশেষে দিয়ে দেব আবার একটুখানি চালের গুঁড়ো। দিয়ে ভালো করে হালকা হাতে এটাকে আমি চেপে নেব। চেপে নিয়ে এরকমভাবে কিন্তু বাটিগুলো সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নেব একটা পাতলা কাপড়, সাদা কালারের একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে কিন্তু অবশ্যই ভিজিয়ে নিতে হবে।
ভিজিয়ে কাপড়টাকে হালকা করে চিপে নিতে হবে, একদম জল শুকিয়ে যাবে এরকমভাবে কিন্তু নয়। এবার যে বাটিটা সেট করে রেখেছিলাম সেই বাটিটা কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আর এদিকে মিনিট 5-10 আগে একটা প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা বেশ ভালো করে ফুটে উঠলে এর উপরে দিয়ে দিচ্ছি আমি একটা ছাঁকনি। ছাঁকনিটা দিয়ে যে পিঠেটা তৈরি করে রেখেছিলাম সেই পিঠেটা ছাঁকনির উপর দিয়ে দিচ্ছি। পিঠেটা ছাঁকনির উপর দেওয়ার পরে যে কাপড়টা ছিল কাপড়টা একটুখানি আলগা করে এর মধ্যে বাটিটাকে আমি তুলে নেব। বাটিটা তোলার আগে অবশ্যই একটু ট্যাপ করে নেবে যাতে করে খুব সুন্দরভাবে বাটিটা উঠে আসে। তারপর কাপড়টা দিয়ে আবার আমি পিঠেগুলোকে ভালো করে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রেশার কুকারের উপরে যে ঢাকনিটা থাকে সেই ঢাকনিটা দিয়ে এটাকে আমি ঢাকা দেব। 5 থেকে 7 মিনিট ঢাকনাটা দিয়ে রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে পিঠেগুলো রেডি হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট পরে ফিরে আসছি আর দেখো পিঠেটা কত সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। যাদের বাড়িতে ভাপা পিঠে বানানোর ছাঁচ নেই তারা কিন্তু এরকমভাবে পিঠেগুলো বানিয়ে নিতে পারো। দেখো কত সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো রেডি হয়ে গেছে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি ভিডিওটা সবার খুব ভালো লাগবে।